আজকের ভিডিওর টপিকটা কিন্তু সম্পূর্ণটাই আলাদা। তোমাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে তোমরা একটি স্ট্যাম্পের লোগো বানাবে। তা স্কুল হতে পারে, কলেজ হতে পারে বা কোনো শপেরও হতে পারে, কিভাবে তোমরা বানাবে। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো ভিডিওটি কেমন হতে চলেছে। তো চলো ভিডিওটি শুরু করে দেওয়া যাক। অ্যাট ফার্স্ট আমরা microsoft word ওপেন করে নেব। নেওয়ার পর এখানে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, পেজ সেট আপ করতে হবে। পেজ সেট আপ করার জন্য প্রথমে আমাদেরকে ইনসার্টে আসতে হবে। ইনসার্টে গিয়ে আমরা মার্জিন যে অপশান রয়েছে, আমি বক্স করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কাস্টম মার্জিনে ক্লিক করতে হবে। করার পর এখানে left, right, top and bottom, এই যে চারটি অপশান তোমরা দেখতে পাচ্ছ, এই চারটি অপশানে তোমাদেরকে জিরো পয়েন্ট ওয়ান লিখতে হবে। জিরো পয়েন্ট ওয়ান লেখার পর ওকে বাটনে ক্লিক করতে হবে। দেখো জিরো পয়েন্ট ওয়ান লেখার পর এরকম পপ আপ আসতে পারে, তোমরা এটিকে ইগনোর করে দেবে। এরপর আবারও আমরা ইনসার্টে আসবো, সাইজ, তারপর মোর পেপার সাইজ এই অপশানটিতে ক্লিক করবো একদম শেষে। এরপর পেপার যে অপশান রয়েছে, পেপার অপশানের ওয়াইডথ অ্যান্ড হাইট, চওড়াতে এবং লম্বাতে আমাদেরকে দুই সেন্টিমিটার করে সিলেকশন করতে হবে। তো এখানে দুটোতেই আমরা টু লিখবো। লেখার পর জাস্ট ওকে বাটনে ক্লিক করব, করলেই কিন্তু আমাদের পেজের সাইজ বদলে যাবে। হ্যাঁ, যদি আবার কোনো পপ আপ আসে তোমরা কিন্তু অবশ্যই ইগনোর বাটনে ক্লিক। পেজের সাইজটি একদম পারফেক্ট সাইজের মধ্যে চলে এসছে। আমি একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই, সাইজটা অনেকটাই দেখতে পাচ্ছ ছোট হয়ে গেছে, স্ট্যাম্পেরই মতো সাইজ হয়ে গেছে। আবারও আমাদের ইনসার্ট অপশানটিতে ক্লিক করতে হবে। ইনসার্ট অপশানে ক্লিক করার পর শেপস অপশান রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি তোমাদের সুবিধার্থের জন্য একটি বর্ডার করে দিয়েছি। এই শেপসে ক্লিক করার পর এখান থেকে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সার্কেল বা যে কোনো ধরনের শেপস নেবে যা স্ট্যাম্পের জন্য প্রয়োজন। তো আমার কাছে প্রয়োজন একদম শেষের দিকে দেখতেই পাচ্ছ স্টার সার্কেল রয়েছে, তো এখান থেকে আমি একটিকে চুজ করে নেব। তবে এই কাজটি করার জন্য কিন্তু একটু ধৈর্যের প্রয়োজন রয়েছে, কারণ আমরা যত সময় নিয়ে কাজটি করব কাজটি কিন্তু তত সুন্দর হবে। এখন আমি আমার পছন্দের মতো শেপ চুজ করে নিয়েছি। এখানে কিবোর্ডের শিফট বাটন চেপে আমাদেরকে কিন্তু মাউস পয়েন্টারটিকে টানতে হবে যাতে আমরা বড় করতে পারি এটিকে আমাদের প্রয়োজন মতো। বিষয় তোমাদেরকে ক্লিয়ার করব, স্ট্যাম্পের কালার কিন্তু সাধারণত ব্লু হয় অথবা ব্ল্যাক অথবা রেড কালার হয়ে থাকে। রেড কালার খুব কমই হয়, ব্লু অথবা ব্ল্যাকটাই বেশি হয়। তো আমি এক্ষেত্রে ব্লু কালারটিকেই ইউজ করব। এর জন্য আমাকে কালার এখানে চুজ করতে হবে। ফরম্যাটে গিয়ে শেপ ফিল রয়েছে, শেপ ফিল অপশানটিতে ক্লিক করতে হবে এবং কালার এখান থেকে আমাকে চুজ করে নিতে হবে। এবং তারপর রয়েছে শেপ আউটলাইন, এই যে অপশানটিতে এখানে নো আউটলাইন করে দেব। দিলে পরে আমাকে আর আউটলাইনটি দিতে হবে না। এরপর আরও একবার শেপস অপশানে চুজ করব, ওভাল অপশানটিকে সিলেকশন করব, অর্থাৎ আমরা একটি গোল বৃত্ত নিতে চাই। তো এখন আমি একটি গোল শেপ নিয়ে নিয়েছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ গোল শেপের কালারটিকেও আমি ব্লু কালার করে দিয়েছি। এরপর স্ট্যাম্পের লোগোটি আরও একটু দেখতে আকর্ষণীয় হওয়ার জন্য আমি কিছু ডিজাইন ডাউনলোড করে রেখেছি, সেটিকে ইনসার্টে গিয়ে পিকচারে ক্লিক করে পিকচারটিকে এর মধ্যে নিয়ে এলাম এবং এখানে ওয়ার্ক টেক্সট যে অপশানটি রয়েছে এখান থেকে আমরা যা সিলেক্ট করব in front of text. Click করার সাথে সাথেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সামনাসামনি এই আমার ডিজাইনটি চলে এসেছে। এখান থেকে তোমরা কন্ট্রাস্টে গিয়ে একটু কালার ব্রাইট করতে পারো, কালার চেঞ্জও করতে পারবে, তোমাদের যেমনটা প্রয়োজন তোমরা করতে পারবে এখানে চেঞ্জ। তো আমি আমার পছন্দ অনুযায়ী আমি এটিকে চেঞ্জ করে নেব। হ্যাঁ, এখানে তোমাদেরকে দেখাবো মিডিল পজিশানে কিভাবে আমরা নিয়ে আসব। এখানে জাস্ট অবজেক্টটিকে আমরা সিলেকশান করব, যে অবজেক্টটিকে মিডিল পজিশানে আনতে চাই। সিলেকশান করার পর অ্যালাইন যে অপশান রয়েছে ফরম্যাটে গিয়ে অ্যালাইন অপশান, এখানে অ্যালাইন অপশানে ক্লিক করার পরে কিন্তু তোমরা align center and align middle এই দুটো অপশান তোমরা সিলেক্ট করবে। করলে তোমাদের অবজেক্টটি পারফেক্ট জায়গার মধ্যে চলে আসবে, অর্থাৎ মিডিল অপশানে কিন্তু তোমাদের অবজেক্টটি চলে আসবে। এর মধ্যে যদি কোনো রকম কিছু তোমাদের বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদের সলিউশন দেওয়া। এই লোগো বানাতে আমরা যত সময় দিতে পারবো তত কিন্তু লোগোটি আরও সুন্দর করা যেতে পারে। কিছু লোগো আমি ডাউনলোড করে রেখেছি, তার মধ্যে থেকে একটি লোগো আমি এখানে ইম্পোর্ট করব। এর জন্য আমাকে ইনসার্ট বাটনে ক্লিক করতে হবে, দেন পিকচার বাটন, আমি এটিকে ইম্পোর্ট করতে পারবো। এবং ইম্পোর্ট করার পরে কিন্তু আবারও একবার বলছি, align center align and middle align এই দুটোতেই ক্লিক করলে কিন্তু তোমাদের অবজেক্টটি পেজের মাঝ বরাবর কিন্তু চলে আসবে। এরপর আমি একটি সাল এখানে লিখতে চাই, যেহেতু আমি একটি স্কুল বা কলেজের করছি বা কোনো দোকানের যদি আমি করে থাকি, সেক্ষেত্রে আমাকে তো একটি সাল লিখতে ইনসার্টে চলে আসবো। ইনসার্টে আসার পর ওয়ার্ড আর্ট এই অপশানটিতে আমি ক্লিক করব। যে কোনো একটি স্টাইলের ওয়ার্ড টেক্সট নিতে পারো। আমি এক্সাম্পল হিসাবে যে কোনো একটি সাল এখানে নিয়ে নিচ্ছি। টেক্সটটিকে একটু মিডিল পজিশানে নিয়ে এলাম। এখানে কালারটি কিন্তু আমি হোয়াইট করলাম যাতে উজ্জ্বলতর হয়। সাইজটিকেও ঠিকঠাক করে নিলাম। নেওয়ার পর কাজ রয়েছে আমাদের এই যে গোল সার্কেলটি রয়েছে, এই সার্কেলের মধ্যে আমাদেরকে কিছু লিখতে হবে। এর জন্য আমাদেরকে ফরম্যাটে গিয়ে ওয়ার্ড টেক্সট নেওয়ার পর এখানে ফরম্যাটিংয়ে নো স্পেস যে অপশানটি রয়েছে, সেকেন্ড অপশানটি নো স্পেস, এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। করার পর এখানে তোমরা তোমাদের স্কুলের নাম বা কলেজের নাম বা তোমাদের শপের যে নামটি লিখতে চাও সেই নাম এখানে লিখে ফেলবে অবশ্যই। আমি ফর এক্সাম্পল হিসেবে type of school or college name লিখলাম, এইভাবেই লিখলাম। এই লেখাটিকে আমাকে এই রাউন্ডের মধ্যেই আনতে হবে। এর জন্য ফরম্যাটে যাব, ফরম্যাটিংয়ে গিয়ে টেক্সট এফেক্ট, ট্রান্সফর্মে গিয়ে ফার্স্ট যে আর্চ আপ রয়েছে এখানে আমরা ক্লিক করলাম। এখানে আমাদের মাউসের কাজ রয়েছে, এখান থেকে আমরা একটু টানাটানি করে এটিকে ঠিকঠাক সাইজের মধ্যে নিয়ে আসবো, বোঝাতে পারলাম। এবং আমরা এরপরেই ফ্রন্টের স্টাইলটিকে আমরা একটু চেঞ্জ করব। এই যে টেক্সটটি তোমরা দেখতে পাচ্ছ, এই টেক্সটটিকে আমরা কপি করে নেব। কপি করার জন্য কন্ট্রোল ডি প্রেস করতে হবে কিবোর্ড থেকে। প্রেস করে নিলাম। নেওয়ার পর এই টেক্সটটি আমি রিনেম টেক্সটটিকে আলাদাভাবে লিখে নিলাম। নেওয়ার পর এটিকে ওই একই রকম পদ্ধতিতে আমরা রাউন্ডের মধ্যে নিয়ে আসবো। ট্রান্সফর্মে গিয়ে এখানে আর্চ ডাউন অপশানটিতে আমরা ক্লিক করব। করার পর এটিকেও সেম প্রসেসে আমরা একটু টানাটানি করে এটিকে সমান জায়গার মধ্যে নিয়ে চলে আসবো। লেখার কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ফন্ট স্টাইল চেঞ্জ করে নিচ্ছি। লোগোটি আরও সুন্দর দেখার জন্য আমরা কি করব, এরপর আমরা ইনসার্টে যাব, গিয়ে শেপস বাটনে ক্লিক করব। করার পর এখান থেকেও আরও একটি শেপ আমরা চুজ করব, স্টার শেপ চুজ করলাম। করার পর এখানে লেখার দুদিকে যে ফাঁক রয়েছে এই ফাঁকের মধ্যে আমরা স্টার বসিয়ে দেব। দেখতেই পাচ্ছ স্টার দুটো দুদিকে দেওয়ার পর কত সুন্দর লাগছে লোগোটি। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কোনো রকম অসুবিধা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতেও কিন্তু ভুলবে না। সবশেষে আমরা ফাইলটিকে সেভ করব কিভাবে, এখানে ফাইলের অপশানটিতে যাব, গিয়ে সেভ অ্যাজ এখানে ক্লিক করলাম। করার পর ব্রাউজার কম্পিউটার যে কোনো একটি জায়গাতে আমি সেভ করে নেব। এখানে স্ট্যাম্প লোগো লিখলাম, লেখার পর সেভ অ্যাজ টাইপ যে অপশানটি রয়েছে ওয়ার্ড ডকুমেন্টস, এটিকে আমরা পিডিএফ করে নেব। পিডিএফ করে নিয়ে জাস্ট সেভ বাটনটিতে ক্লিক করব, করলে কিন্তু আমাদের সেভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো এবং আরও এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।